এতিমখানা যদি সঠিক অর্থে এতিমখানা হয়। এখন তো এতিমখানা এর নাম ব্যবহার করা হয়, কিন্তু এতিমদের যথাযথ সেবা হয় না। আর এতিমখানার নামে কেন এতিমখানা করতে হবে? এতিমখানার নামে এতিমখানা করা তো দরকার না। এতিমদেরকে প্রত্যেকে নিজের জিম্মাদারিতে নিয়ে নেবে। প্রত্যেকে যদি এতিমদেরকে জিম্মাদারিতে নিয়ে নেয় যথেষ্ট। তাদের পড়াশোনা যেখানে হয় আপনি খোঁজ নেন, আপনি নিজে খোঁজ নিয়ে শরিক হন, তাদের ব্যয় বহন করেন, তাদের খরচ আপনি বহন করেন। এতিমখানার নাম দিতে হবে না, নাম দেওয়াদের দোষ তাও বলছি না, নাম দেওয়া আপত্তি না, নাম দেওয়া দিতে পারে, কিন্তু আসল তো হলো তাদের সেবা, তাদের যত্ন নেওয়া, তাদের তালিম এবং তরবিয়ত, তাদেরকে আল্লাহর নেক বান্দা হিসেবে গড়ে তোলা, আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা, এই সেবা যত্ন, এটা হলো আমাদের দায়িত্ব এতিমদের ব্যাপারে।